এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন গাছের শিকড় ব্যবহার করলে মাড়ির ক্ষত ভালো হয়? কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? চায়ের সাথে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হয় না? রাতের বেলা যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়ে থাকে? এইরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? পেঁপে, আনারস, কামরাঙ্গা নাকি আম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কামরাঙ্গা। নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়ে থাকে? যক্ষা, হার্ট অ্যাটাক, নিউমোনিয়া নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্ত প্রকৃতির হয়ে থাকে? A group, B group, O group নাকি এবি গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ গ্রুপ। পরের প্রশ্ন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? হজম ক্ষমতা বাড়ে, অম্বল হয়, হার্ট অ্যাটাক হয় নাকি পেট ব্যথা হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম ক্ষমতা বাড়ে। কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? দুপুরে, রাতে, ভোরে নাকি সন্ধ্যায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভোরে। চায়ের সাথে কি খেলে তাড়াতাড়ি মারা যাবেন? রুটি, বাদাম, বিস্কুট নাকি চানাচুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম। পরের প্রশ্ন, কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? রসুন, আদা, কালো জিরা নাকি পেঁয়াজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন। কিসের রস খেলে শরীরের ওজন কমে যায়? গাজরের রস, আখের রস, মুসুম্বির রস নাকি আদার রস?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখের রস। ওষুধ খাওয়ার ঠিক পরেই কোন ফল খেতে নেই? কলা, আম, আপেল নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। কি খেলে কখনো চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? ডিম, খেজুর, কিশমিশ নাকি চকলেট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। কোন গাছের শিকড় ব্যবহার করলে মাড়ির ক্ষত ভালো হয়ে যায়? আলকুশি, ঘেটু, অর্জুন নাকি লজ্জাবতী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লজ্জাবতী। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? কফি, ফলের রস, জল নাকি গরম দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কফি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। পরের প্রশ্ন, কোন পাখির পালক ঋতু পরিবর্তনের সাথে পাল্টিয়ে যায়? দোয়েল, গোল্ডফিশ, হামিংবার্ড নাকি কিউই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোল্ডফিশ। মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? চোখ, নাক, কান নাকি ঠোঁট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চোখ। কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে ভালো? কলা, বেদানা, সবুজ আপেল নাকি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবুজ আপেল। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? শর্করা, আয়রন, লবণ নাকি পটাশিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শর্করা। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে যায়? থানকুনি পাতা, ধনে পাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা। চায়ের সাথে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হবে না? আদা, গুড়, দারুচিনি নাকি মুড়ি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গুড়। জীবিত ক্যান্সার রোগীর শরীরে প্রথমবার শূকরের যকৃৎ প্রতিস্থাপন করল কোন দেশ? ব্রিটেন, চীন, জাপান, আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কোন গ্রন্থটি পঞ্চম বেদ নামে পরিচিত? ভগবত গীতা, রামায়ণ, মহাভারত নাকি বিষ্ণু পুরাণ? বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করা প্রথম দেশ কোনটি? আমেরিকা, চীন, রাশিয়া নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। খাওয়ার সময় মোবাইল ফোন দেখলে কি হয়ে থাকে? ডায়াবেটিস হয়, ওজন বাড়ে, পেট ব্যথা হয় নাকি কোষ্ঠকাঠিন্য হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই হয়ে থাকে। ইঁদুরের উপদ্রব কমাতে কোনটি ব্যবহার করা উচিত? লবঙ্গ, লেবু, গোলমরিচ নাকি দারুচিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোলমরিচ। কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ দূর করতে পারে? আদা, জিরা, রসুন নাকি মেথি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন। রাতের বেলা যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়ে থাকে? দুষ্টু, কল্পনাপ্রবণ, বেশি চালাক নাকি হিংসুটে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কল্পনাপ্রবণ। নিয়ম করে মাত্র 7 দিন কি খেলে লোহার মতো শক্ত ও মোটা হয়ে উঠবে? কালোজিরা, মধু, কাঁচা রসুন নাকি লবঙ্গ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা, মধু ও কাঁচা রসুন নিয়ম করে 7 দিন করে খেলে লোহার মতো শক্ত হয়ে উঠবে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।